চাচা এই নিন।
হ্যাঁ, আমি মিষ্টি খাবো।
আহা, আপনি এমন কেন করছেন? হা করুন।
আচ্ছা।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি সামান্য দারোয়ানকে তোমার পাশে বসিয়ে ডলাডলি করে মিষ্টি খাওয়াচ্ছ? আমার বাড়ির মান সম্মান কোথায় যা তুমি কি ভেবে দেখেছো? আর এই যে দারোয়ানের বৌমা, এসব তুমি কি করছো? আর এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই নাকি আমার বৌমার পাশে সুপাই বসে মিষ্টি খাচ্ছিস? তোর তো মিষ্টি খাওয়া আমি বের করবো।
আম্মা, আপনি চাচার সাথে এভাবে কথা বলছেন কেন? ওনার কোনো দোষ নেই। আমি ওনাকে সোফায় বসে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম, ওনাকে বকবেন না প্লিজ।
তুমি চুপ করো। ছোট লোকের স্বভাব সবসময় ছোটই থাকে, বড় হয় না। কুকুরের লেজে হাজার ঘি মাখলেও সোজা হয় না, সেই রকম তোমার স্বভাব।
আহ আম্মা, আপনি এবার চুপ করুন। আমি একটা জিনিস বুঝতে পারছি না, সামান্য একটু মিষ্টির জন্য আপনি কেন এমন ছোট লোকদের মতো করছেন?
প্রশ্নটা সামান্য একটা মিষ্টি নিয়ে না, প্রশ্নটা হচ্ছে তুমি আমার বাড়ির বউ হয়ে তুমি সামান্য একটা দারোয়ানকে তোমার পাশে বসিয়ে মিষ্টি কেন খাওয়াচ্ছ?
হ্যাঁ ভাবি, মা তো একদম ঠিক কথাই বলেছে। তুমি সামান্য একজন দারোয়ানের বাচ্চাকে কেন সোফায় বসে মিষ্টি খাওয়াবে? তুমি কি ভুলে যাচ্ছ যে তুমি কোন বাড়ির বউ?
তোমার কি একটুও লজ্জা শরম নাই? তুমি সামান্য দারোয়ানকে তোমার পাশে বসায় মিষ্টি খাইছো, কেউ যদি জানে তাহলে কি মান সম্মান থাকবে? তুমি বলো।
চুপ করো রাফিয়া, কিসের মান সম্মানের কথা বলছো? মান সম্মান এমনিতেও তোমাদের নেই, তোমাদের যে আচরণ। আমি বিয়ের পর থেকে এ বাড়িতে আসার পর থেকে তোমাদের একটা জিনিস খুব খেয়াল করছি, আম্মা যেরকম আচরণ করে তোমরা মানুষের সাথে তেমন ভাবে আচরণ করো। তোমরা না পড়াশোনা করো, মানুষ হয়ে তোমরা মানুষের সাথে এই ধরনের আচরণ কিভাবে করতে পারো?
চুপ করো। মানুষ মানুষ হচ্ছে দুই ধরনের, একটা ছোট লোক, একটা বড় লোক। যেমন তেলের সাথে জলের মিশ খায় না, সেরকম বড় লোকের সাথে গরিবদের যায় না।
আম্মা অনেক হয়েছে, উনিও একজন মানুষ, ওনারও কিন্তু খারাপ লাগা বলতে একটা কথা থাকে। সামান্য মিষ্টির জন্য আপনারা ওনাকে এভাবে অপমান করতে পারেন না। শুনুন আম্মা, একটা কথা বলি, আপনার আজকে টাকা পয়সা আছে সেজন্য উনি আপনার আন্ডারে চাকরি করছে। আল্লাহর লীলা খেলা বোঝা কিন্তু বড়ই দায়, ক্ষমতার পালা বদল হতে কিন্তু সময় লাগে না। এমনও তো হতে পারে একদিন আপনার পজিশনে সে চলে আসলো, তখন আপনার কি অবস্থা হবে? ওনার জায়গায় কিন্তু আপনি থাকতে পারেন, তখন তো ওনার আন্ডারে আপনার চাকরি করতে হতে পারে, তখন আপনার এত বড় বড় কথা কোথায় যাবে আম্মা?
চুপ করো, এত কথা কেন বলো, আমার মাথা ধরে গেছে। শোনো, তোমাকে একটা সাফ সাফ ভাবে কথা বলে দিচ্ছি, আমাদের বাড়ির বউ হয়ে ডুলু কুলু মুচি দারোয়ানের সাথে তোমার মিশা যাবে না। আমাদের পরিবারের বউ আমাদের মতো থাকতে হবে।
হ্যাঁ ভাবি, মা যা বলেছে আশা করে বুঝতে পেরেছো, এরকম ভুল যেন আর না হয়।
আম্মু, দাদু ভাই তুমি এদিকে আসো। দেখো বৌমা, আজকে থেকে তোমাকে আমি সাফ সাফ ভাবে বলে দিচ্ছি, আমার দাদু ভাই আজকে থেকে আমার শিক্ষায় শিক্ষিত হবে। আমি তোমার মতো ছোট লোক হতে দিব না। চলো দাদু ভাই।
দাঁড়ান আম্মা, আপনি আপনার যে দাদু ভাইকে এত আদর করছেন, আপনার শিক্ষায় শিক্ষিত করতে চাচ্ছেন, সেই দাদু ভাই এই দারোয়ান না থাকলে এই পৃথিবীতে থাকতো না আজকে।
এ, কি বলতে চাচ্ছ তুমি?
কি বলতে চাচ্ছি
ও মাই গড, তার মানে আমার দাদু ভাই আমার কলিজার টুকরাকে দারোয়ান তুমি বাঁচিয়েছো। ভাই দারোয়ান তুমি আমার মাফ করে দাও, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি এতটা বুঝতে পারিনি।
আম্মা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি শুধরে গেলেন। এই যে ভালো মানুষগিরি, এটা যদি আপনি আগে করতেন আমি অনেক খুশি হতাম। শুনুন আম্মা, আপনার হয়তো টাকা পয়সা আছে আর ওনার নেই। পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই সম্মানের সহিত বাঁচার অধিকার আছে। উনি দারোয়ান বলেই আপনারা ওনার সাথে যা নয় তাই আচরণ করতে পারেন না। শুধু ওনার ক্ষেত্রে না আম্মা, প্রত্যেকটা মানুষকে আমাদের সম্মান করা উচিত। মানুষ হয়ে যদি আমরা মানুষকে সম্মানই না করতে পারি, তাহলে আমরা কিভাবে সৃষ্টির সেরা জীব হলাম? আশা করি এরপর থেকে এই ধরনের কথা আপনাদেরকে আর বুঝিয়ে বলতে হবে না।
হ্যাঁ বৌমা, তুমি আজকে আমার চোখ খুলে দিয়েছো, আর আজকের পরে থেকে আমি গরিব ধনী কোনো পার্থক্য করব না। ভাই তুমি আমার মাফ করে দাও, আমি এইরকম ভুল আর জীবনও করব না। আর আজকে থেকে তোমার যখন মনে চা তুমি আমার ডাইনিংয়ে বসে খাবার খাবে, কোনো সমস্যা নাই।
চাচা, আম্মা আমার ভুল বুঝতে পেরেছে, আপনি প্লিজ কিছু মনে রাখবেন না, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি তো আমার বাবার মতো, আমাদেরকে এত সুন্দর নিরাপত্তা দিচ্ছেন। আপনার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সবসময় আমাদের থাকবে।
না না মা, এটা কি বলছো? তুমি তো অনেক ভালো মেয়ে, হে তোমরা সবাই ভালো, হ্যাঁ তাই তোমরা সবাই আমার আপন।
ঠিক আছে আম্মা, চলুন বাড়িতে চলুন। চাচা চলুন।
আচ্ছা ঠিক আছে।